আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দিনী মুসলমান ও ভাই ও বোনেরা, আপনারা প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ আদায়ের পর ফজর নামাজের সময় ইয়াসিন সূরা অবশ্যই পড়বেন। ইয়াসিন সূরা পড়ার পাশাপাশি ইয়াসিন সূরার একটি গোপন আয়াত আছে, এই গোপন আয়াতটি 41 বার পড়বেন, তাহলে আপনার মনের সকল আশা ভরসা পূরণ হবে। দোয়াটি হলো ইয়া কানা ইয়া সালামান কাওলা মির রব্বির রহিম, সালামান কাওলা মির রব্বির রহিম, সালামান কাওলা মির রব্বির রহিম। এই দোয়াটি 41 বার পড়বেন এবং আপনার সকল রিজিকের ব্যবস্থা এবং মনের আশা আল্লাহ তাআলা পূরণ করে দেবেন। এবং প্রতিদিন ফজর নামাজের সময় ইয়াসিন সূরা পাঠ করে আপনি মৃত বাবা মা আত্মীয় স্বজন যত আছে সবার জন্য দোয়া করবেন এবং তাদের কবরের আযাব মাফ হয়ে যাবে। অবশ্যই আপনাকে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। এবং সূরা ইয়াসিনের এমন গোপন দুটি আয়াত আছে যে আয়াতের মাধ্যমে আল্লাহর সান্নিধ্য এবং মনের আশা পূরণ করা যায়। তার মধ্যে একটি হলো সালামান কাওলা মির রব্বির রহিম, সালামান কাওলা মির রব্বির রহিম, সালামান কাওলা মির রব্বির রহিম। এই দোয়াটি প্রতিদিন 41 বার পড়ুন এবং মনের আশা এবং ভরসা সকল আল্লাহ তাআলার উপর ছেড়ে দিন। আল্লাহ তাআলা আপনার সকল মনের আশা ভরসা পূরণ করে দেবে। তবে অবশ্যই আপনাকে ধৈর্য হারা হলে হবে না, আল্লাহর উপর ভরসা ও ধৈর্য থাকতে হবে এবং আল্লাহকে ভালোবাসতে হবে। যদি দুনিয়াতে কাউকে ভালোবাসতে হয় তবে প্রথমে আল্লাহকে ভালোবাসতে হবে, পরে নিজে বাবা মাকে ভালোবাসতে হবে। এটা ছাড়া আর কাউকে না ভালোবাসলেও চলবে। দুনিয়াটা হচ্ছে বড় একটি ধোঁকা। এই ধোঁকা থেকে বাঁচার জন্য এই আমলটা অবশ্যই করবেন।